আল্লাহ রাসূলের একজন সাহাবী নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কিছুদিন পরে আয়েশা আল্লাহ রাসূলের সামনে হাজির, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার তিনটা বদ অভ্যাস আছে। জোরে বলেন কয়টা? খুব খেয়াল করে শুনবেন, আমার তিনটা বদ অভ্যাস আছে। একটা হলো ভালো অভ্যাস, আরেকটা হলো বদ অভ্যাস, খারাপ অভ্যাস। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে আপনারা তো সারাদিনে দশ বারো লিটার পানি পান করেন, আপনারা যতটুকুন পানি পান করেন এর চেয়ে বেশি আমি দৈনিক মদ পান করি। ভাত খাওয়ার আগেও মদ খাই, ভাত খাওয়ার পরেও মদ খাই, সকালবেলা ওইটা মদ পান করি, ঘুমানোর আগে মদ পান কইরা ঘুমাই। নাউজুবিল্লাহ, জোরে কোন। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও এই বদ অভ্যাসটা আমি ছাড়তে পারি নাই। আল্লাহু আকবার। ধর্ম গ্রহণ করেছেন, মনে আছে না? ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে উনি কি পান করতেন? মদ পান করতেন। মদ, আমরা যে পানি পান করি দৈনিক দশ বারো লিটার, আর এই লোকটা দশ বারো লিটার মদ পান করত, পানির পরিবর্তে মদ পান করত। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও আমার ওই বদ অভ্যাসটা এখনো রয়ে গেছে, আমি এটা ত্যাগ করতে পারতেছি না। কয়টা হইল? একটা। আরেকটা হলো, ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে আমার বাবা ছিল চোর। বাপ কি আছিল? চোর। মানে বাপ যদি চোর থাকে তাহলে সন্তানরাও এই বিদ্যাটা কিছু কিছু শিখায়, রাত্রে লইয়া যায়, কেমনে কেমনে চুরি করন লাগবো, কেমনে কেমনে শিন কাটন লাগবো, কেমনে বাটপারি করন লাগবো, কেমনে টেহা কামা, এইগুলি শিক্ষা দেয়। ডাক্তার দেখবেন, এমবিবিএস ডাক্তার ছেলে লেখাপড়া করতেছে ক্লাস ফাইভের, এরপরও কিন্তু এই বাচ্চাটারে নিয়ে ফার্মেসিতে বসায় কমপক্ষে দু তিনশো ট্যাবলেটের নাম মুখস্থ করে লাগে। এটা শিক্ষা দেয়, আস্তে আস্তে শিক্ষা দেয়। যারা বক্তা তাদের সাথে তাদের ছেলেরা মাঝে মধ্যে আসে, শিখে যে আমি যেন আমার ছেলেটাকে বক্তা বানাইতে পারি। প্রত্যেকের একটা টার্গেট থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার টার্গেট ছিল আমিও যেন বিশ্ববিখ্যাত চোর হই, বাবার চেয়ে বড় চোর যেন আমি হইতে পারি। তো আমি এটা বাবার সাথে গিয়া গিয়া রাত্রের বেলায় আমি চুরি করতে গিয়া এখন ওই চুরি বিদ্যা আমি খুব পারদর্শী। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো জায়গায় চুরি করে ধরা পড়ছি না। ইয়া রাসূলুল্লাহ, আমার যখন রাত্র গভীর হয়, দুইটা বাজে তিনটা বাজে, অটোমেটিক আমার ঘুম ভেঙে যায়।
এ চুরির সময় হইলেই ঘুম ভেঙে গেছে। এখন ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তো বাবার সাথে চুরি করছি, ওই ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও চুরি বিদ্যাটা আমি বন্ধ করতে পারি নাই, মাঝে মধ্যে এটা এখনো চালাইয়া যাইতাছি। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, এটা হলো কয় নাম্বার? দুই নাম্বার। আর একটা হলো, মানুষের সাথে যখন আমি কথা বলি তখন প্রায় আমি মিথ্যা কথা বলে ফেলি। আর মিথ্যা বললে যে একটা আরাম লাগে, সত্য বললে হুজুর এত আরাম লাগে না, এত মজা লাগে না। দেখবেন মিথ্যা গল্প যখন বলেন তখন মানুষ খুব সুন্দর করে শোনে, ঠিক না? আর সত্য বলা, সত্য তো তিতা, এটা সবাই জানে, সত্য কথা অনেকে পছন্দ করেন। এই জন্য ওই সাহাবী বলতেছেন, হুজুর আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করার আগে বেশিরভাগ মিথ্যাই বলতাম, তো কিছু ছাড়ছি কিন্তু পুরোপুরি ছাড়তে পারি নাই, এখনো মিথ্যা কথা মানুষের সাথে বলি। এখন আমি আপনার দরবারে আসছি, আমার ভিতরে তিনটা বদ অভ্যাস, একটা হলো মদ পান করি, আর একটা হলো চুরি করি, আর একটা হলো মিথ্যা কথা বলি। আপনি যদি আমাকে বলেন তিনটা একসাথে ছেড়ে দিতাম, আমি হুজুর পারতাম না, এটা আমার দ্বারা সম্ভব না। তিনটা একসাথে যদি ছাড়ি, এটা আমার দ্বারা সম্ভব না। এখন আপনি আমার একটা একটা করে ছাড়ান, কোনটা আগে ছাড়বো আপনি বলেন, আপনি যেটা বলবেন আমি এইটাই ছেড়ে দিব। সুবহানাল্লাহ বলেন। মদের আয়াত কি? আল্লাহ যে নিষেধ করছে, একবারে নিষেধ করছি? এই একবারে নিষেধ করছে না, একবারে আল্লাহ নিষেধ করে নাই। কারণ আল্লাহও ভালো করে জানে যারা মদ পান করার অভ্যস্ত হয়ে গেছে এরা একবারে ছাড়তে পারতো না, এই জন্য আস্তে আস্তে ক্রমান্বয়ে এরপরে ছাড়ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু টেনশনে পড়ে গেলেন, কারণ চুরি করা হকুল ইবাদ, মানুষের হক, এটাও তো খারাপ, মদ পান করা এটাও খারাপ, মিথ্যা কথা বলা এটাও খারাপ, একটাও তো সুবিধার না, তিনটাই খারাপ। এখন কোনটার কথা বলি, কোনটার কথা এই মানে একটা টেনশনে পড়ে গেছেন। কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল বলছেন, সাহাবীরে এক কাজ করো, তুমি সর্বপ্রথম মিথ্যাটা ছেড়ে দাও। কারো সাথে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আর জীবনে কোনোদিন তুমি মিথ্যা কথা বলবা না, আমার সাথেও না, কোনো সাহাবীর সাথেও না, কাফেরদের সাথেও না, কারোর সাথে মিথ্যা বলা যাবে না। এই এখন থেকে মিথ্যাটা ছাড়া। আর বাকি দুটো তোমার অনুমতি দিলাম না করার জন্য, কিন্তু এটা চুপ রইলাম, এটা পরে, এটা পরে। সাহাবী ওয়াদা করছেন, ইয়া রাসূলুল্লাহ আমি মিথ্যাটা ছেড়ে দিব ইনশাআল্লাহ, আমার জন্য আপনি দোয়া করেন, তবে চুরিটা আর মদ পান করাটা এখন আমি এই এক একবারে তিনটা পারতাম না। আচ্ছা ঠিক আছে, সাহাবী চলে গেছেন। রাত যখন তিনটা বাজে তখন তো চুরির লেগে ঘুম, চুরির টাইম হয়েছে, ঘুম ভেঙে গেছে না। এখন ওই যে দা সাফল টাফল নিয়া খন্তা নিয়া বের হয়ে গেছে, শিন কাটবো, মানুষের চাউল ডাউল এই সেই সব কিছু আনবো, এইগুলি নিয়ে কিছু দূর গেছে। যাওয়ার পরে হঠাৎ করে খেয়াল হইল, আরে আমি যে চুরি করার জন্য বের হয়ে গেছি সকালবেলায় ফজরের নামাজ পড়া, আল্লাহ রাসূল যদি আমারে ডাইকে আইনা সামনে বসায়, সাহাবীদের সামনে যদি আমারে জিজ্ঞাসা করে, কিরে গত রাত্রে চুরি করছিলি, সত্য তো বলা লাগবো, মিথ্যা তো আর বলা যাবে না। আর যদি বলে যে কার বাড়িতে চুরি করছি, তো সেইটাও তো সত্যই বলতে হইব, কিন্তু একটা মাটিতে পড়তো না, সব আমার ফিটটার মধ্যে পড়বো। এখন আমি কি করি, এইটা মনে কইরা যেহেতু সত্য বলতেই হবে, চুরি ছেড়ে দিছি। আলহামদুলিল্লাহ জোরে কোন। আল্লাহর পয়গাম্বর সকালবেলায় সাহাবীকে ডাক দেয় নাই, সাহাবীরে তুমি কি চুরি করছিলা, ডাক দেয় নাই। নবীজি টার্গেটে রাখছে। সারাটা দিন চলে গেছে, মদ পান করে খাওয়ার আগে খাওয়ার পরেও সাহাবী মদ পান করত। এখন মদের গ্লাসটা যখন হাতের মধ্যে নিছে, নেওয়ার পরে চিন্তা করতেছে, আল্লাহর পয়গাম্বর যদি মসজিদ নবীর ভিতরে সাহাবীদের অসংখ্য সাহাবীদের সামনে যদি আমারে প্রশ্ন করে, জিজ্ঞাসা যদি করে, সাহাবীরা আজকে কি মদ পান করছিলি, আমার তো সত্যই বলতে হবে, মিথ্যা কথা তো আর চলতো না। এখন যদি আমি বলি মদ পান করছি গো নবী, এরপরে যদি আল্লাহ রাসূল আবার প্রশ্ন করেন কয় লিটার পান করছো আজকে, তাহলে তো আমার তো বলতে হবে পাঁচ ছয় লিটার। তো এটা যদি বলি তাহলে তো আমার বাড়ি একটা মাটি পড়তো না, সব আমার ফিটটার মধ্যে পড়বো। এখন আমি কি করি, মিথ্যা তো বলা যাবে না, সত্য বলতে হবে। এই খেয়াল করে চিন্তা ফিকির করে আল্লাহ রাসূলের সাহাবী মদ পান করাও ছেড়ে দিয়েছে। তিন চার দিন চলে যাওয়ার পরে আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরাম বসা আছে, ওই সাহাবীকে নতুন সাহাবীকে ডাইকা পাশে বসায় দিলেন। জিজ্ঞাসা করলেন, বাবারে তুমি কি চুরি বিদ্যাটা এখনো চালু রাখছো? মদ পান করা এখনো কি চালু আছে? হুজুর কেমনে করি, সত্য তো বলতে হবে, মিথ্যা বলা তো যাবে না। চুরি করার জন্য রাত্রে তিনটার সময় উঠছিলাম, কিছু দূর গেছি, কিন্তু যখন খেয়াল হয়েছে আপনার সাথে তো সত্য বলতে হবে। আপনি যদি প্রশ্ন করেন সাহাবীরে চুরি করছিলাম, আমি যদি বলি হ্যাঁ চুরি করছিলাম, তো কার বাড়িতে চুরি করছিলাম? তো অবশ্যই একজন একজন সাহাবীর বাড়িতে তো আমি চুরিটা করবো। ওই সাহাবী তো কিল একটা আমার মাটি দিত না, সব আমার ফিটটার মধ্যে দিব। ইয়া রাসূলুল্লাহ, এই খেয়াল করে আমি চুরি বিদ্যাটাও ছেড়ে দিছি। তিন দিনের ভিতরে এক বিন্দু পরিমাণ মদ পান করি নাই, তিন দিনের ভিতরে কারো বাড়িতে আমি চুরিও করি নাই, আমি সব ছেড়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তখন নবীজি বলছেন, সাহাবীরে আমিও জানি সত্য কথা যারা বলে, সত্য যারা বলে এরা কোনোদিন খারাপ কাজ করতে পারে না। আর সমস্ত পাপের মগজ হইল মিথ্যা, ঠিক কিনা জোরে বলে? মিথ্যা কথা হলো সমস্ত পাপের গোড়া। এই জন্য মিথ্যা ছাড়তে হবে, মিথ্যা ছেড়ে দিতে হবে।